মাদারিহাট ব্লকের যারা চা শ্রমিক এবং যারা গরিব মানুষ আছে, সবসময় বঞ্চিত। তারা যে কোনো সময় যে কোনো জিনিস চাইতে গেলে BDO অফিস থেকে কোনো জিনিস পায় না। আমাদের যারা নির্বাচিত জনপ্রতিনিধি আছেন পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি, তারাও BDO অফিসে গেলে কোনো ধরনের সহযোগিতা পায় না। সর্বোপরি আমাদের পঞ্চায়েত সমিতি বিরোধী দল নেতা সুজিত আছে, সুজিত সাহা, নিয়ম অনুযায়ী তার জন্য একটা বসার ব্যবস্থা করে দেওয়া, সেখানে একটা রুম দেওয়া, তাদের জন্য বসার জন্য চেয়ার টেবিলের ব্যবস্থা করা। বারবার বলা সত্ত্বেও কিন্তু BDO সাহেব আজকে 2-2.5 বছর হয়ে গেছে, তাদের জন্য বসার কোনো ব্যবস্থা করেনি। আমি অনেকবার গিয়ে বলেছি, আজ করব, কাল করব, টেন্ডার করব বলে এইভাবে টাল বাহানা করে কিন্তু আজ পর্যন্ত তাদের জন্য, আমাদের যারা বিরোধী দলের পঞ্চায়েত সমিতিরা আছে, তাদের জন্য বসার কোনো ব্যবস্থা করেনি। ইতিমধ্যেই অনেক জায়গাতে বন্যা এসেছে, জল ঢুকেছে। আমাদের যারা নির্বাচিত প্রতিনিধিরা যখন ত্রাণ চাইতে যান, তাদেরকে হয়তো অন্য জায়গাতে দেখিয়ে দিয়েছে, তাদেরকে ত্রাণ দেয়নি। অথচ সেই BDO TMC যারা আছে, কোনো জনপ্রতিনিধি না, তাদেরকে সরকারি জিনিসগুলো তাদের হাতে তুলে দিচ্ছে এবং তাদের সাথে বসে সেই ত্রাণগুলো বিলি করছে। এটা কোন জায়গার কথা? আজকে যারা দল করে সে দল হিসাবে করবে, কিন্তু যখন জনপ্রতিনিধি আছে তো জনপ্রতিনিধিরা সেই সরকারি জিনিসগুলো বিলি বন্টন করবে, তাদের সাথে তারা করবে। আজকে অনেক জায়গাতে বৃষ্টির জন্য জল পড়ছে, শ্রমিকরা প্লাস্টিক চাচ্ছে। আমাদের বাগানে যারা জনপ্রতিনিধি আছেন, পঞ্চায়েত সমিতিরা যখন প্লাস্টিক চাইতে যাচ্ছেন, তাদেরকে টাল বাহানা করছে, দিচ্ছে না। আজকে একটা চা বাগানের শ্রমিকরা কাজ বাদ দিয়ে BDO অফিসে গিয়ে সেই তারপলিন নিতে পারে না, সেই জনপ্রতিনিধিদের মাধ্যমে নিতে চায়। তো আজকে কি করে তারা 250 টাকা হাজিরা আছে, তাদেরকে BDO অফিসে আসতে আলাদাভাবে ভাড়া দিতে হবে, 250 টাকা একদিনের হাজিরা মাইর যাবে। তো এইভাবে তো চা শ্রমিকরা BDO অফিসে এসে টারপলিন চাইতে পারে না। তার জন্য আমরা জনপ্রতিনিধিদেরকে বলেছিলাম যে এদের মাধ্যমে আপনারা চা বাগানের যারা আমাদের শ্রমিকরা আছে তারা পাক। কিন্তু TMC তো সবসময় দলবাজি করে, যারা আমাদের BJP করে তাদেরকে দেয় না। তো সেই জন্য আমরা BDO-কে বলেছিলাম যাতে তারা ত্রাণের যে জায়গাতে ত্রাণ দরকার আছে ত্রাণ পায়, যে জায়গায় টারপলিন দরকার আছে সেখানে টারপলিন BDO, আমাদের জনপ্রতিনিধিরা BDO অফিসের মাধ্যমে পায়। কিন্তু বারবার বলা সত্ত্বেও সেই BDO কিন্তু কোনো কর্ণপাত করে নাই। তাই সেদিনকে আমরা সবাই মিলে গিয়েছিলাম, বলেছি যে এইভাবে যদি আপনি এইভাবে আমাদের লোকগুলোকে যদি আপনি বঞ্চিত করেন, তাহলে আমরাও কিন্তু চুপচাপ বসে থাকবো না। আপনি যদি একটা দলকে নিয়ে চলেন, তাহলে নিশ্চিত করুন আপনি সেই দল, আপনি TMC করুন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এই চেয়ারে বসে কোনো একটা বিশেষ দলকে আপনি গুরুত্ব দিতে পারবেন না। আপনি যদি দলই করতে চান, তাহলে আপনার অফিসে ঝান্ডা লাগিয়ে বসুন, আপনার গাড়িতে ঝান্ডা নিয়ে ঘুরুন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু BDO, এইখানে BDO হিসাবে বসে, ওই চেয়ারে বসে আপনি কোনোভাবে কাউকে বঞ্চিত করতে পারবেন না। আমরা সবসময় দেখি যে সেই হয়তো জয়েন্ট BDO-র চেম্বারে TMC-দের নেতা, যে সাইডে জয়েন্ট BDO বসেন, সেই সাইডে TMC লিডাররা বসে থাকে।
যে আবার BDO অফিসেও, BDO চেম্বারও সবসময় TMC নেতাদের সেখানে আড্ডা থাকে। অথচ মানে অর্থাৎ তারা পুরোপুরি BDO অফিসকে টিএমসির ব্লক অফিসে পরিণত করেছে। সবসময় তাদের আড্ডা থাকে এখানে, কোনো কাজ হয় না। কোনো দিন কোনো জয়েন্ট BDO এলাকাতে বন্যা এসেছে, রাস্তা নষ্ট হয়ে গেছে, কোনো দিন গিয়ে সেখানে দেখেনি এবং সেই রাস্তাগুলো সংস্কার করার কোনো প্রচেষ্টা করেনি। তাই আমরা সকলেই মিলে সেখানে গিয়েছি এবং আমাদের সেখানে কথা হয়েছে। বারবার বলার সত্ত্বেও যদি কোনো লোক, কোনো মানুষ, কোনো অফিসার কথা না শুনে, তাহলে তাদেরকে কোন ভাষায় বোঝাতে হয় সেটা ভারতীয় জনতা পার্টি ভালোভাবে জানে। সেই ভাষায় আমরা তাকে বোঝানোর চেষ্টা করেছি। তা সত্ত্বেও যদি সে শুধরানোর চেষ্টা না করে, তাহলে আগামী আমরা ডিসেম্বর মাসে বড় ধরনের 10,000 লোকের জমায়েত করব এবং BDO office ঘেরাও করব।